আজকের গল্প আমাদের পাঠিয়েছে কোন্নগর থেকে রিমা। রিমার তখন নতুন বিয়ে হয়েছে, হাজব্যান্ড সৌরভ আইটিতে রয়েছে, 7-8 মাসের দেখাশোনা, তারপর বিয়ে। বিয়ের পর যথারীতি ওরা হানিমুনে গেছে হিমাচলে। বলছে ওদের হানিমুনের যে গেছে হোটেলের রুমটা ভীষণ সুন্দর, তিনতলার ওপরে রুম, একটা ওয়াল পুরো কাচের, কাচের ওই সাইডে ব্যালকনি। প্রথম দিন খুব টায়ার্ড ওরা, যথারীতি এখান থেকে গেছে, তো ঘুমিয়ে পড়েছে তাড়াতাড়ি। রিমা বলছে যে মাঝরাতে আমার একটা সুন্দর পারফিউমের গন্ধে ঘুমটা ভেঙে গেছে। বলছে গোটা ঘরটা যেন মনে হচ্ছে শুয়ে শুয়ে যে জেসমিনের গন্ধে পুরো ভরে গেছে। ঘরটা রাতের বেলা একটা হালকা আবছা নীল একটা আলো, সেখানে ভালোভাবে দেখা যায় না। তার মধ্যে বলছে আমি অনেকক্ষণ ধরেই জাগা গন্ধটাতে। এবার আমি যেই পাশ ফিরে শুয়েছি, আমার চোখ গেছে ব্যালকনির ওইদিকে, যেদিকে ওয়ালটা রয়েছে, কাচের ওয়ালটা ব্যালকনির ওইদিকে। তো ওইদিকে চোখ যেতে আমি দেখছি যেন একটা ছায়া দাঁড়িয়ে আছে, আর ছায়াটা যেন আমাদের দিকেই তাকিয়ে দাঁড়িয়ে আছে। বলছে আমি হঠাৎ করে দেখায় এতটা ভয় পেয়ে গেছি, আমার পাশে যে সৌরভ শুয়ে আছে ওকে যে আমি ডাকবো সেই সাহসটুকু আমি পাচ্ছি না, সেই গলার জোরটুকু আমি পাচ্ছি না। বলছে এরকম ভাবতে ভাবতে আমি দেখছি ছায়াটা যেন আমাদের দিকে এগিয়ে আসছে। যত সময় যাচ্ছে যেন ধীরে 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 ছায়াটা, এবং দেখে মনে হচ্ছে না যেটা হেঁটে এগিয়ে আসছে, যেন মনে হচ্ছে হাওয়ার মধ্যে মিলিয়ে মিলিয়ে আমার দিকে এগিয়ে আসছে। বলছে ভয়ের চোটে তো আমি চোখ বন্ধ করে দিয়েছি, এবং চোখ বন্ধ করে আমি কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। পরদিন সকালবেলা ভেবেছে সৌরভকে বলবে, তাও ভাবছে যে নতুন বিয়ে হয়েছে কি ভাববে, যেরকম গালগপ্প দিচ্ছি, তো আর কিছু বলেনি। তো পরের দিনটা যেরকম গেছে ঘুরতে গেছে, এদিক ওদিক সারাদিন ঘুরেছে টুরেছে, সন্ধ্যেবেলা ঘরের রুমে ঢুকে গেছে। সৌরভ গেছে ট্যুর প্ল্যানারের সঙ্গে পরের দিনে ট্যুরটা প্ল্যান করতে। রিমা ঘরে একা, বাথরুমে গেছে ফ্রেশ হবে বলে। ওদের বাথরুমে একটা বাথটাব আছে, তো ওই বাথটাবের মধ্যে বসে আছে। হানিমুন কাপলদের রুম যেরকম হয়, সেন্টেড ক্যান্ডেল রয়েছে, ওয়ার্ম ওয়াটার আসছে, তো ওইটার মধ্যে বাথটাবে বসে আছে।
হুম হুম হুম।
বলছে হঠাৎ করে বসে আছি বসে আছি, খানিকক্ষণ পর আমার মনে হলো যে আমি যেন আমার সেম জেসমিনের গন্ধটা পাচ্ছি, যেটা কাল রাত্রেবেলা যে পারফিউমের গন্ধটা পেয়েছি, অথচ এতক্ষণ যে সেন্টেড ক্যান্ডেলগুলো চলছিল সেটার একদমই ডিফারেন্ট কোনো স্মেল ছিল।
হুম হুম। আচ্ছা।
বলছে যে সেইটা ভাবতে ভাবতে আমি শুনতে পাচ্ছি রুমের ভেতর থেকে, মানে ওর রুমের ভেতর থেকে যেন একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ। যত সময় যাচ্ছে বাচ্চাটা যেন আরো কুকিয়ে কুকিয়ে কাঁদছে, আর সেই সঙ্গে ও শুনতে পাচ্ছে যেন রুমের বাইরে কে একটা হাঁটার চলা করছে, এবং হাতে সেই একটা ভারী কিছু লোহার মুগুরের মতন জিনিস নিয়ে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে হাঁটলে যেরকম আওয়াজ হবে সেরকম যেন জিনিসটা নিয়ে একবার এদিকে যাচ্ছে একবার এদিকে যাচ্ছে, আর সাথে বাচ্চাটার কান্নার আওয়াজ।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, মানে ও বাথরুমের মধ্যে আর ও বাথরুমের বাইরে থেকে শুনতে পাচ্ছে ওরকম রুমের ভেতরে।
বাথরুমের ভেতরে বসে শুনতে পাচ্ছে যে রুমের ভেতরে এগুলো হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও তো ভয় পেয়ে আছে যে কি আমার মনের ভুল না কি, বুঝতে পারছে না।
হুম হুম হুম
বলছে ওইভাবে যে আমি কতক্ষণ বসে থেকেছি আমি জানি না, কারণ আমি যে বাথরুমে আছি আমার কাছে ফোন নেই, কিছু নেই যে আমি সৌরভ এসছে কিনা দেখবো।
হুম হুম হুম
বলছে আমি জানি না। অনেকক্ষণ বাদে আমার সেন্স, মানে প্রপার আমি সেন্সে এসেছি যখন আমি বাইরে থেকে সৌরভের দরজা ধাক্কানোর আওয়াজ পাচ্ছি।
হুম হুম
তো আমি তো বেরিয়ে এসেছি রুম থেকে, রুমের ভেতর চলে এসেছি বাথরুম থেকে বেরিয়ে। বলছে এবার আমি যথেষ্ট ভয় পেয়েছি, এবার ভাবছি যে সৌরভকে বলবো।
হুম।
বলছে রাতের বেলা বলবো, যদি সৌরভ ভয় পেয়ে যায়, থাক কাল সকালে জানাবো। তো যাই হোক শুয়ে পড়েছে দুজনে। বলছে ভোরের দিকে আমার ঘুমটা হালকা ভেঙেছে, এই 3টে 3:30 4টে এরকম ভোরবেলা হবে, ভোরবেলা ভেঙেছে ঘুম, যে ওয়াশরুম যাবে ও গেছে, বাথরুম টাথরুম হয়ে গেছে, এবার আমি হাত ধুয়ে বেসিন থেকে রুমে আবার ফেরত আসবো। বলছে আমি বেসিনে হাত ধুচ্ছি, বলছে হঠাৎ করে আমি এরকম হাত ধুয়ে এরকম উপরের দিকে যেই আমি তাকিয়েছি আয়নার দিকে, আমি দেখছি আমারই প্রতিবিম্ব আয়নায় আমাকেই দেখে হাসছে।
বাপরে!
এবং এটা আমি বুঝতে যতটুকু সময় নিয়েছি তার মধ্যে দেখছি সেই প্রতিবিম্বর দুই চোখ থেকে রক্তের ধারা পড়ছে চোখের জলের মতো।
হুম হুম হুম। মানে সেটা ও আয়নায় দেখছে।
ও আয়নায় দেখতে পাচ্ছে, ও আয়নায় নিজেকে দেখছে যে ও দাঁড়িয়ে হাসছে ওকে দেখে, আর চোখ থেকে রক্তের ধারা বেরোচ্ছে।
হুম।
বলছে এইটা দেখার পর আমার আর কিছু মনে নেই, আমি মানে একদম সেন্সলেস হয়ে গেছি।
হুম। হুম।
ওর যতক্ষণে মানে সেন্স এসছে ততক্ষণ ও দেখছে যে সৌরভ ওকে বাইরে বের করে নিয়ে এসছে, মানে সৌরভ ঘরের ভিতর থেকে শুনতে পেয়েছে যে ও ভীষণ জোর চিৎকার করে পড়ে গেছে, ও দরজা খোলার চেষ্টা করেছে, অবভিয়াসলি ভেতর থেকে বন্ধ, খুলতে পারেনি, হোটেল স্টাফদেরকে ডেকে এনেছে, ভোরবেলা একটাই স্টাফ অ্যাভেলেবেল ছিল আর কি, অত ভোরে কাকে আর পাবে।
হুম। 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 হুম।
তো দরজা আর কি সামহাউ ইয়ে করে মানে ভাঙিয়ে হোক সে লক খুলে হোক যেভাবে হোক ওকে বার করেছে।
হুম। হুম। হুম।
বার করেছে। তখন সৌরভ জিজ্ঞেস করছে কি হয়েছে তোমার, এত জোর চিৎকার করে পড়ে গেলে কেন? তো তখনও জানাচ্ছে, ওর দুদিনের ঘটনাও জানাচ্ছে।
হুম।
যখন জানাচ্ছে ও ধীরে ধীরে দেখছে সৌরভের মুখটা যেন একদম ফ্যাকাশে হয়ে যাচ্ছে, যেন ও নিজেও মানে কিছু অভিজ্ঞতা ওরও হয়েছে সেটা যেন ও বুঝতে পারছে।
আচ্ছা। হুম।
তো জিজ্ঞেস করেছে যে কি হয়েছে তোমার? বলছে তোমাকে আমি বলিনি, আমার রোজই আমি যখন হোটেল রুমে ঢুকতে যাই আমি দেখি আমাদের রুমের দরজার বাইরে একটা যেন ছোট বাচ্চা এইভাবে বসে আছে, ঠিক আছে, এইভাবে বসে আমার দিকে এইভাবে তাকিয়ে আছে, হাঁটু দুটো উপরে করে এইভাবে বসে আমার দিকে এইভাবে তাকিয়ে আছে।
হুম। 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 মানে ওটা হোটেল রুমের বাইরে, মানে ওদের ঘরের রুমটার বাইরে।
হোটেল রুমের বাইরে, ওদের জাস্ট রুমটার বাইরে। বলছে ওদের রুমটা এরকম ছিল, এই তোর সিঁড়ি, সিঁড়ি থেকে উঠে এরকম যে প্যাসেজ দিয়ে যে উইংস, মানে এই লেফট সাইডের উইংসের ফার্স্ট রুমটা ওদের ছিল।
আচ্ছা। হ্যাঁ। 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 হুম। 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 হুম।
তো ও যেই আর কি লিফট থেকে নামতো, কেন তিনতলার উপরে রুম, ও লিফটে আসতো, সিঁড়ি ইউজ করতো না।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বলছে যেই আসতো দেখতো ওই সিঁড়ি আর রুমের মাঝের ওই জায়গাটাতে চুপ করে একটা বাচ্চা বসে আছে।
হুম। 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 আচ্ছা।
প্রথম দিনকে দেখেছে, বাচ্চাটাকে বলেছে এই তুমি কে বা কিছু যাই হোক কিছু জিজ্ঞেস করেছে, কোনো আওয়াজ দেয়নি বাচ্চাটা।
হুম।
তো পরপর দুদিন, যেহেতু ওদের বেশি দিন হয়নি, দুদিনই হয়েছে হোটেলে এসে, সেদিনকেও সেম দেখেছে যে বাচ্চাটা এরকম বসে আছে এবং ওকে যখন রিসেপশনে জিজ্ঞেস করছে কোনো সদুত্তর তার মেলেনি, তারা কোনো দিতে পারেনি, বলেছে হয়তো কোনো ছোটো বাচ্চা ঢুকে গেছে।
হুম।
তো ওরা নিজেদের মধ্যে যখন এই ডিসকাশনটা করছে, হোটেলের সেই স্টাফটি ওখানে ছিল। তো যে স্টাফটি ওখানে বসে ওদের কথা শুনছিল, মানে যাকে ডেকে এনেছিল দরজা খোলাবার জন্য, সে বলে যে স্যার আপনি বলবেন না যে আমি বলেছি, কারণ তাহলে আমার চাকরিটা চলে যাবে, কিন্তু আপনি আজকে এই মুহূর্তে রুমটা ছেড়ে দিন। তখন ও তো রেগে গেছে যে এরকম ভোরবেলা এখন 4:30 5টা বাজে, এসব করতে করতে ঘন্টা খানেক দেড়েক সময় পেরিয়ে গেছে, বলছে এখন আমি কোথায় যাবো এই ভোরবেলা?
হুম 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 হুম
বলছে স্যার সেটা আপনি কোথাও যান, কিন্তু এই রুমটা ছেড়ে দিন যদি আপনি প্রাণে বাঁচতে চান, আর দয়া করে আমার নাম বলবেন না, কারণ তাহলে আমার চাকরিটা চলে যাবে, আমি শুধুমাত্র আপনাদের বাঁচাবার জন্য বলছি রুমটা ছেড়ে দিন, থাকবেন না এই রুমে। তো ওরা আর মানে কথা বাড়ায়নি, কেন অলরেডি দুদিন ধরে ওদের সঙ্গে এরকম সব অভিজ্ঞতা হচ্ছে।
হুম হুম হুম।
ওরা জিনিসপত্র নিয়ে রিসেপশনে গিয়ে বসে আছে। এবার কেন অত ভোরবেলা হোটেল রুম ছেড়ে যাবেই কোথায় ওরা?
আচ্ছা। হুম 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 হুম
তো রিসেপশনে বসে আছে, যখন একটু সকালের দিক হয়েছে 7টা 8টার সময়, তখন ম্যানেজার এসেছে, ম্যানেজারকে টাকা পয়সা বুঝিয়েছে, ম্যানেজারকে এইসব অভিজ্ঞতা বলেছে, সে কোনো আমল দেয়নি কথাতে, বলছে না না আপনাদের কোনো ভুল হচ্ছে, আপনার স্ত্রীর কোনো মানসিক সমস্যা আছে, মানে এই লেভেলের বলে দিয়েছে।
হুম। মানে হোটেলের রেপুটেশনটা যাতে খারাপ না হয় ওই জন্য।
হুম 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 হুম। তো ওরা যাই হোক ওখানে টাকা পয়সা মিটিয়ে দিয়ে বেরিয়ে গেছে। এবার সকালে গিয়ে রোডের সাইডে কোনো ধাবা বা কিছুতে ওরা ব্রেকফাস্ট করতে বসেছে।
হুম
তো ওই ধাবায় বসে ওরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছে, কথা বলছে। তো ওখানে কোনো লোকাল লোক যিনি ছিলেন, হয়তো পাশে বসছিলেন, তো উনি জিজ্ঞেস করেছেন যে কোন হোটেলে উঠেছেন?
হুম হুম
তো ওরা হোটেলের নাম বলেছে এবং ওরা বলছে যে আমাদেরকে রুম নাম্বার বলতে হয়নি, উনি নিজে যেচে বলছে 211 নম্বর রুমে ছিলেন।
হুম
তো ওরা বলছে আপনি কি করে জানলেন? বলছে যে দাদা আপনি মনে করুন যে আপনি খুব জোর প্রাণে বেঁচে গেছেন, কারণ আজ অবধি ওই রুমে এসে কেউ প্রাণে বেঁচে সুস্থভাবে বাড়ি ফিরেছে বা রাত কাটাতে পেরেছে এই খবর অন্তত আমাদের লোকাল মানুষের কাছে নেই। বলছে বহুবার আমরা এখান থেকে সবাই অভিযোগ করায়, ওরা রুমটা বন্ধ রাখে, কিন্তু যখনই আবার এরকম মানে ভিড় বেশি হয়, রুমে লোক ফিরে যাবে, কাস্টমার ফিরে যাবে, ওরা দিয়ে দেয়, রুমে থাকতে ওরা দিয়ে দেয়।
হুম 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 হুম। আচ্ছা
তো কি হয়েছে না, বেশ খানিক বছর আগে নাকি এক ভদ্রলোক ভদ্রমহিলা তার ছেলে এসেছিল ওখানে থাকবার জন্য।
আচ্ছা।
এবার এক দুদিন থাকার পর যখন যাওয়ার সময় ভদ্রলোক নাকি একাই গেছে, টাকা পয়সা মিটিয়ে দিয়ে চলে গেছে।
হুম হুম
আর উনি যাওয়ার পর যখন এখানে হোটেল স্টাফরা গেছে রুম সার্ভিসে ঘরদোর পরিষ্কার করতে গিয়ে দেখছে পুরো ঘর একদম ওলট পালট করে পুরো ছড়ানো, যেখানে সেখানে জিনিস পড়ে আছে।
হুম।
তো ঘর পরিষ্কার করতে করতে দেখছে যে একটা যেন মানে একদম সরু রক্তের ধারা খাটের নিচ থেকে এগিয়ে আসছে, মানে এরকম ভাবে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো উনি যিনি ঘর পরিষ্কার করতে গেছে, ঘর পরিষ্কার করতে করতে উনি ওই কাছে গিয়ে দেখছে যে ওই খাটের নিচে ওই ভদ্রমহিলা তার ছেলেকে কোনো লোহার কিছু দিয়ে আঘাত করে মেরে ওখানে রেখে ভদ্রলোক চলে গেছে।
হুম হুম। বাহ!
এবং খোঁজাখুঁজি করেও সে ভদ্রলোককে পাওয়া যায়নি, কারণ তিনি যা নাম ঠিকানা যাই দিয়েছে সব ভুয়ো ছিল।
আচ্ছা। হুম হুম।
এবং আজ অব্দি যারা এসছে এরকম একটা মানুষ নেই যারা ভয় পায়নি বা যারা ওখানে ভালোভাবে কাটিয়ে যেতে পেরেছে।
মানে খুবই নৃশংস একটা ঘটনা এটা।
নৃশংস। এবার এটাও পরবর্তীকালে জানা যায়নি, যেহেতু ওই লোককেই খুঁজে পাওয়া যায়নি যে ওটা ওনার নিজের বউ ছিল না মানে কে ছিল, কাকে এনেছিল।
হুম হুম হুম।
মোট কথা উনি সেই মহিলাকে আর সে তার বাচ্চাকে ওখানে মেরে রেখে খাটের তলায় রেখে চলে গেছে। এবং মেরে
মানে তারপরে আর জানা যায়নি কি কারণে মেরেছে।
না, যেহেতু উনি কোনো ওনার ঠিকানা, নাম ঠিকানা সবই ভুয়ো ছিল, আমার মনে হয় মারবার জন্যই হয়তো নিয়ে গেছিলো, যার জন্য সবকিছুই ভুয়ো দিয়েছে, মেবি ওনার হাজবেন্ড হোক চাই যেই হোক।
হুম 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 হুম।
ওটা মানে বাই মিস্টেক খুন নয়, ওটা প্রি প্ল্যান্ডই ছিল হয়তো, তবেই ভুলভাল সব নাম ঠিকানা দিয়েছে।
প্রি প্ল্যান ছিল।
তো এই ছিল আজকের গল্প।
হুম।
হোটেলের রুমে থাকতে গেলে সবাই সাবধান।
তো তোমাদের যদি এরকম নিজস্ব কোনো অভিজ্ঞতা থাকে বা কোনো ঘটনা থাকে বা কারোর সাথে হয়ে যায় এরকম কোনো ঘটনা থাকে, আমাদের বলতে পারো।
আজকের জন্য এইটুকুই। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
টাটা।